তো এটা কিভাবে আসে? যখন একটা কথিত আছে যে ধনানন্দ একবার এলাকার সমস্ত যারা পণ্ডিত ব্যক্তি বা ব্রাহ্মণ তাদেরকে নিমন্ত্রণ করেন, খাবার জন্য ইনভাইট নিমন্ত্রণ করেন। তো তখন সেইখানে চাণক্য সেই সময় উপস্থিত হয়। চাণক্য কিন্তু বাহ্যিক যে সৌন্দর্য সেই দিকে কিন্তু তিনি ছিলেন না, অর্থাৎ তিনি একটু কুৎসিত বলা চলে, দেখতে ভালো ছিলেন না। তো এইসব বিভিন্ন কারণে ওই সভাতে ওই চাণক্য বা কৌটিল্যকে কী করে ধনানন্দ অপমান করেন। তো তখন কি হয়, তখন তিনি মনে মনে সংকল্প নেন এবং তা ওইখানে সভাতে বলেন যে আপনাকে উচ্ছেদ না করা পর্যন্ত আমার শান্তি বা নিস্তার হবে না। তো সেই উদ্দেশ্যে তিনি ওই সভা ছেড়ে যখন বেরিয়ে যান, তারপরে তার সাথে দেখা হয় চন্দ্রগুপ্ত মৌর্যের। চন্দ্রগুপ্তের মৌর্যের মধ্যে তিনি দেখতে পান যে একটা উদ্যমী সাহস এবং যোদ্ধার একটা ব্যাপার ছিল, এবং আলেকজান্ডারের সঙ্গেও কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্যের দেখা হয়। তিনিও আলেকজান্ডারকেও বলেছিলেন যে ধননন্দ বা নন্দবংশ আমাদেরকে মানে উচ্ছেদ করে বা আমি একটা <clears throat> মগধের প্রকৃত শাসক হচ্ছে আমি, কিন্তু নন্দরা এখন শাসক করছে এবং তারা শাসন করছে এবং তারা অত্যাচারী বিভিন্ন। এবং আলেকজান্ডার তাকে বলে যে ঠিক আছে, তুমি যদি তোমার সংকল্পে যদি অবিচল থাকো তাহলে তুমি তোমার রাজ্য ফিরে পাবে। তো সেই সময় দেখা হয় এর ওই চাণক্যের সঙ্গে দেখা হয় চন্দ্রগুপ্তের মৌর্যের। তো তারপরে কি হয়, যখন <clears throat> বিভিন্ন জাদুবিদ্যা নয় যুদ্ধবিদ্যা চাণক্যের কিন্তু জানা ছিল, কিন্তু তিনি যোদ্ধা তো ছিলেন না। তো ওই বিভিন্ন কৌশল বা এগুলো একে একটা ঘন অরণ্যের মধ্যে চন্দ্রগুপ্ত মৌর্যকে শেখান। তারপরে দুজনে একসঙ্গে প্ল্যান করে ধননন্দকে উচ্ছেদ করেন এবং তারপরে ওই চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী হন কৌটিল্য বা চাণক্য। তা তার <clears throat> একটা বইও আছে অর্থশাস্ত্র, সেসব আমি যখন চন্দ্রগুপ্ত মৌর্য পড়াবো তখন আমি বলবো। তো তার আগে আমরা দেখি যে মৌর্য শাসনকালে মগধ সাম্রাজ্য খ্যাতির শিখরে পৌঁছাচ্ছে। তক্ষশিলা ও বেনারসে কিন্তু বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে। তক্ষশিলাটা কিন্তু বর্তমানে ভারতের বাইরে অর্থাৎ পাকিস্তানের মধ্যে পড়ছে। অশোক স্তম্ভ, ধর্মচক্র, শিশু স্তূপ, বারবার গুহা এগুলো কিন্তু হয়। আমাদের যে জাতীয় প্রতীক অশোক স্তম্ভ সেটা কিন্তু এই মৌর্য যুগের সাহিত্য। এই যে কৌটিল্যের অর্থশাস্ত্র সেই যুগের একটা উল্লেখযোগ্য বই। নামটা অর্থশাস্ত্র মানে অর্থ মানে টাকা পয়সা, কিন্তু মোটেই এটা কিন্তু টাকা পয়সা নিয়ে নয়, এটা মনে রাখতে হবে। অর্থশাস্ত্র কিন্তু রাজনীতি নিয়ে বই, রাজনীতি, সমাজনীতি প্রভৃতি নিয়ে কিন্তু অর্থশাস্ত্র লেখা। এই প্রশ্নটা এরকম হতে পারে যে অর্থশাস্ত্র বইয়ের মানে টপিকটা কি, মানে কি বিষয়ে কি সম্পর্কিত বই, তাহলে কিন্তু যদি রাজনীতি যদি অপশন থাকে তাহলে সেটা আমাদেরকে করতে হবে। রাজনীতি বা দেশ চালনার নীতি এই সমস্ত ব্যাপার যদি থাকে তাহলে সেটা করতে হবে। অর্থশাস্ত্র মোটে কিন্তু টাকা পয়সা নিয়ে নয়, এটা মনে রাখতে হবে।
মেগাস্থিনিসের ইন্ডিকা, পুরাণ জাতকের গল্প, বিশাখা দত্তের মুদ্রা রাক্ষস ও গুপ্ত যুগে রচিত হয়, কিন্তু এর কাহিনীর বিষয়টা ছিল কিন্তু মৌর্য যুগ। এবং এই মেগাস্থিনিস ছিলেন গ্রিস থেকে আসেন তিনি। সেলুকাস তাকে পাঠিয়েছিল, সেলুকাস এই মেগাস্থিনিসকে চন্দ্রগুপ্ত মৌর্যের যে সভা সেখানে দূত হিসেবে পাঠিয়েছিলেন এবং তার লেখা বইয়ের নাম হচ্ছে ইন্ডিকা। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে এই এখানে যেগুলো লিখলাম সেগুলো সবই ইম্পর্টেন্ট। এটা এটা এগুলো মনে রাখতে হবে যে অর্থশাস্ত্র কার লেখা এবং ইন্ডিকা কার লেখা, এসবগুলো কিন্তু মনে রাখতে হবে। হ্যাঁ, চন্দ্রগুপ্ত মৌর্য 321 থেকে 298 খ্রিস্টপূর্বাব্দ, মৌর্য বংশ তিনি প্রতিষ্ঠাতা। প্রথমবার সমগ্র উত্তর ভারতকে এক শাসনের অধীনে তিনি আনেন। বীর যোদ্ধা ছিলেন। কৌটিল্যের সহায়তায় ধননন্দকে পরাজিত করেন। এই যে আমি তোমাদেরকে আগেই বললাম যে কৌটিল্য তাকে সাহায্য করেছিল। ভদ্রবাহুর নিকট জৈন ধর্ম গ্রহণ করেন এবং ভদ্রবাহুর সঙ্গে দক্ষিণ ভারত বা দক্ষিণাপথ গমন করেন। ভদ্রবাহু, ওই যে জৈন ধর্মর দুটো ভাগ ছিল, তোমাদেরকে আগেই বলেছি। তো যে বা ভাগটা দক্ষিণ ভারতে যায় সেই ভাগের সঙ্গে, সেই ভাগের যে নেতা ছিলেন ভদ্রবাহু, তার নিকট কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য কী করছেন, জৈন ধর্ম গ্রহণ করছেন এবং তিনি দক্ষিণ ভারতে যান। তার সময় সীমান্ত রাজা পুষ্পগুপ্ত সুদর্শন হ্রদ খনন করে, এটা মনে রাখতে হবে। এই সুদর্শন হ্রদটা গুজরাট কাথিয়াবাড়ে অবস্থিত। কাথিয়াবাড়, কাথিয়াবাড় সেটা কোথায়? গুজরাটে অবস্থিত। 305 খ্রিস্টাব্দে সেলুকাসকে ভারত থেকে বিতাড়িত করেন। এখানে সেলুকাসকে বিতাড়িত করেন মানে সেলুকাসের সঙ্গে যুদ্ধ হয়েছিল, মানে আলেকজান্ডার যখন মারা যান তখন আলেকজান্ডারের যে সেনাপতি ছিলেন সেলুকাস নিকেটর, এই সেলুকাসের ভাগে কিন্তু পড়ে ভারতটা। তো তখন ভারত বা উত্তর ভারতের সমগ্র রাজা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। তো তার সঙ্গে সেলুকাসের যুদ্ধ হয় এবং সেই যুদ্ধে কিন্তু জয়ী হয় কে? চন্দ্রগুপ্ত মৌর্য। এবং এই জয়ী হওয়ার পরে সেলুকাসের কন্যা হেলেনার সঙ্গে, সেলুকাসের কন্যা হেলেনার সঙ্গে কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্যের বিবাহ দেন। এবং তার পরিবর্তে চন্দ্রগুপ্ত মৌর্য কী করছেন? 500 হাতি গিফট করেন কাকে? সেলুকাস নিকেটরকে, অর্থাৎ শ্বশুর মশাইকে বিয়ের পরে। আর তারপরে তিনি ভারত থেকে চলে যান এবং তার যে রাজ্য গ্রিস বা ম্যাসিডোনিয়া সেখানে তিনি ফিরে যান। মৃত্যুস্থান, আচ্ছা এখানে সমকালীন গ্রন্থ বিশাখা দত্তের মুদ্রা রাক্ষস ও দেবী চন্দ্রগুপ্তন, এটা চন্দ্রগুপ্তম ম হবে, চন্দ্রগুপ্তম মানে এই যে দেবী চন্দ্রগুপ্ত দেবা হয়ে গেছে, সরি, দেবী চন্দ্রগুপ্তম। এই দেবী চন্দ্রগুপ্তমের কিন্তু বিষয়বস্তু কিন্তু ছিল কে? চন্দ্রগুপ্ত মৌর্য। মৃত্যুস্থান শ্রাবণ বেলেগোলা, শ্রাবণ বেলেগোলা বর্তমানে কর্ণাটকে অবস্থিত। তিনি আগে বললাম তিনি দক্ষিণাপথ গমন করেন, অর্থাৎ দক্ষিণ ভারতে চলে যান, কর্ণাটকে অবস্থিত। এবং কি হয়, এই যে তিনি মৃত্যুবরণ করেন, জৈন ধর্মের একটা উপায় আছে সাল্লেখানা, সাল্লেখানা এই পদ্ধতিতে মৃত্যুবরণ করে। এটা কি জিনিস? সাল্লেখানা মানে না খেয়ে থাকা। তিনি অনশন করতে শুরু করেন এবং আস্তে আস্তে দেহ যখন ভাঙতে শুরু করে অবশেষে তিনি মৃত্যুবরণ করেন। মানে সাল্লেখানা মানে না খেয়ে থাকা, এই পদ্ধতিতে তিনি মৃত্যুবরণ করেন। চলে যাবো তারপরে স্লাইডে। তারপরে আমরা দেখছি বিন্দুসার। বিন্দুসার 298 থেকে 273 খ্রিস্টপূর্বাব্দ। তার আচ্ছা, চন্দ্রগুপ্ত মৌর্যের আর একটা জিনিস বলা হয়নি, সেটা হচ্ছে গ্রিস মনে রাখতে হবে, গ্রিসরা চন্দ্রগুপ্ত মৌর্যকে স্যান্ড্রোকোটাস বলতেন, স্যান্ড্রোকোটাস। চন্দ্রগুপ্ত বলতে পারতেন না, তখন বলতেন স্যান্ড্রোকোটাস। তাহলে বিন্দুসারের উপাধি ছিল অমিত্রাঘাত, মানে গ্রিসরা বলতো অমিত্রাঘাত, বিন্দুপাল চীনা, সিংহসেন জৈন ধর্মের মানুষেরা, এবং ভরসা বায়ুপুরাণে তাকে ভরসা বলছে। জৈন ধর্ম ত্যাগ করে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। গ্রিক দূত ডাইমাকাস ও ডিওনাসিয়াস তার রাজসভায় আসেন। তাদের কারা আসেন এটা মনে রাখতে হবে, কে আসেন, কোথা থেকে আসেন। ডাইমাকাস আসেন গ্রিক থেকে এবং ডিওসিনাসও আসেন গ্রিক থেকে। আজীবক তার সভাসদ ছিলেন, মানে আজীবক তার সভাসদ ছিলেন বলতে গেলে আজীবক যারা পন্থী ছিলেন, আজীবক যারা পন্থী, আজীবক পন্থী, হ্যাঁ আজীবক পন্থী, আজীবক একটা পন্থা, তার প্রতিষ্ঠা ছিলেন মুখালিপুত্ত গোশালা, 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 মুখালিপুত্ত গোশালা, মুখালিপুত্ত গোশালা। এই মুখালিপুত্ত গোশালা আজীবক সেক্টে প্রবর্তন করেন এবং আজীবক যারা পন্থী ছিলেন, আজীবক পন্থী মানুষেরা তার সভাসদ, মানে তার সভাতে ছিলেন। এবং রাধাগুপ্ত ছিলেন তার মন্ত্রী। এটা মনে রাখতে হবে, তার মন্ত্রী রাধাগুপ্ত কার মন্ত্রী ছিলেন? তো আমরা বলবো যে বিন্দুসারের মন্ত্রী ছিলেন। এরপর আসছে আমাদের সে বিখ্যাত সম্রাট মহান অশোক, মহামতি অশোক। তিনি সিংহাসনে আরোহণ করেন 273 খ্রিস্টপূর্বাব্দে, কিন্তু রাজ্যাভিষেক হয় 269 খ্রিস্টাব্দে। তাহলে এইখানে কি 4 বছরের একটা ডিটেনশন থাকছে, 4 বছরের, 4 ইয়ার্স। কেন? কথিত আছে যে তিনি তার 100টা ভাই এর মধ্যে 98, 99টা ভাইকেই হত্যা করেন। ভাইদের সঙ্গে লড়াই করে তিনি তার 100খানা ভাই ছিল, 99টা ভাইকে তিনি হত্যা করেন। এবং কথিত আছে তার যে ছোট ভাই 100 নম্বর ছোট ভাইকে তিনি হত্যা করেননি, সে ছোট সেজন্যে, কিন্তু 99টা ভাইকে তিনি হত্যা করেন। অর্থাৎ একটা হত্যা লীলার মাধ্যমে কিন্তু সিংহাসনে বসছেন। অর্থাৎ প্রথম জীবন তার কিন্তু যথেষ্টই একটা মানে সেই বলে না যে যুদ্ধ বিগ্রহের মধ্যে তার কেটেছে। সন্ন্যাসী উপগুপ্তের নিকট বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। পাটলিপুত্রে তার সময় তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয়। পুত্র মহেন্দ্র, কন্যা সংঘমিত্রা। এটা কেন লিখেছি? পুত্র মহেন্দ্র, কন্যা সংঘমিত্রা, এই দুজনকে তিনি শ্রীলঙ্কা পাঠিয়েছিলেন। শ্রীলঙ্কা, তোমরা শ্রীলঙ্কা পাঠিয়েছিলেন কেন? বৌদ্ধ ধর্মের প্রচারে। বৌদ্ধ ধর্মের প্রচারে। আমরা শ্রীলঙ্কার ক্রিকেটারদের তো অনেক নাম চিনি, দিলশান, মুথাইয়া মুরলীধরন, আরও তো অনেক আছে, চামিন্ডা ভ্যাস। তো তারা সবাই কিন্তু বৌদ্ধ ধর্মের অনুগামী। তো এই বৌদ্ধ ধর্মটা প্রচার হলো কীভাবে? এই যে অশোক, সম্রাট অশোক কী করেন, তার পুত্র এবং কন্যাকে ওখানে পাঠান। তাই ভারতের মতো একটা সাম্রাজ্যের পুত্র কন্যা এসে যদি একটা জায়গাতে গিয়ে প্রচার করে, ধর্ম প্রচার, তাহলে তো যথেষ্টই হবে। তো সেই জন্য শ্রীলঙ্কাতে প্রচার প্রসার। এই শ্রীলঙ্কা যখন কথাটা এলো, তো প্রসঙ্গে ছোট্ট একটা কথা বলে রাখি। শ্রীলঙ্কাতে অনেকে ঘুরতে যাচ্ছে বা যায়, বা আগে যে পরিস্থিতিটা ছিল যে একটা রাজনৈতিক একটা দোদুল্যমান অবস্থা ছিল, সেটা কিন্তু এখন শ্রীলঙ্কাতে নেই। এখন যথেষ্টই আগের মতো অবস্থায় ফিরে গেছে। ভারতেরও এমন এমন জায়গা আছে যেখানে ঘুরতে কিন্তু শ্রীলঙ্কার থেকে বেশি খরচ হবে, এবং রাজস্থান কাশ্মীরে যদি যাই তা শ্রীলঙ্কার থেকে বেশি খরচ হবে। শ্রীলঙ্কা বিদেশ কিন্তু অনেক কম খরচ এবং বেশ ভালো সমুদ্র, পাহাড়, চা বাগান থেকে শুরু করে সমস্ত কিছু, এবং তাদের কুইজিনও অনেক খুব ভালো, মানে rich cuisine. Kandy, Jaffna, Colombo, আরও অনেক জায়গা আছে যেগুলো ঘুরতে যাই। এবং একটা রুটটার নাম মনে নাই, হ্যাঁ, 9 পিলার ব্রিজ, 9টা পিলার আছে, একটা আর্চ, ওটা বিশেষ দ্রষ্টব্য স্থান, যেতে পারো। চলো আমরা পাঠে ঢুকে যাই। অশোকের জীবনে তিনটি পর্যায়, কামাশোক, চণ্ডাশোক ও ধম্মাশোক। এটা ধম্মাশোক হবে, ধম্মাশোক। প্রথম রাজা যিনি তিনি অনুশাসন প্রবর্তন করেন। তার লেখগুলি ব্রাহ্মী লিপিতে এবং প্রাকৃত ভাষা লিখিত, ব্রাহ্মী লিপি, প্রাকৃত ভাষা। মাসিক গুর্জর নিতুর দিগোলান লেখ থেকে জানা যায় তার নাম দেবনাম প্রিয়দর্শী।
দেবনাম, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে অশোকের পুরো নাম কি বা অশোক নিজেকে কি বলে অভিহিত করেন, দেবনাম প্রিয় প্রিয়দর্শী। সমকালীন গ্রন্থ কৌটিল্যের অর্থশাস্ত্র, মানে ওই যে কাছাকাছি, যেহেতু তার অশোককে হচ্ছে বিন্দুসার চন্দ্রগুপ্ত মৌর্যের সময় লিখেছে, মানে তার দাদু, এবং ভদ্রবাহুর কল্পসূত্র। বৌদ্ধ রীতি অনুযায়ী তিনি 27 বছর রাজত্ব করেন। তক্ষশিলা বিদ্রোহ দমন করেন। তক্ষশিলা তো বিদ্রোহ দমন করেন কখন? যখন তিনি তক্ষশিলার গভর্নর ছিলেন, অর্থাৎ বিন্দুসার যখন রাজা ছিল তখন অশোককে তক্ষশিলার বিদ্রোহ দমনে পাঠান। লাজক ও স্ত্রী মহাপাত্র পদ প্রবর্তন করেন। রাজা কুণাল অশোকের পর সিংহাসনে বসেন। প্রশস্তি ও লেখ, এখানে আমরা দেখব প্রধান শিলালিপির সংখ্যা 14টি। নিজের লেখগুলিতে তিনি নিজেকে জৈবপুত্র বলে অভিহিত করেছেন। দশম লেখ যুদ্ধের পরিবর্তে ধর্ম দ্বারা রাজ্য বিস্তার, একাদশ লেখ দানশীলতা ও মানবিকতা, দ্বাদশ লেখ ধর্মীয় সহিষ্ণুতা, ত্রয়োদশ লেখ কলিঙ্গ যুদ্ধ তার মানসিক পরিবর্তন। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে কত নম্বর লেখে কলিঙ্গ যুদ্ধে মানে কলিঙ্গ যুদ্ধের কথা পাওয়া যায়, তখন আমরা দেখব যে এটা ত্রয়োদশ লেখ। এই কলিঙ্গ যুদ্ধ সম্পর্কে একটা কথা বলি, যে কলিঙ্গ যুদ্ধ কেন এলো। 263 খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধ হচ্ছে, 263 খ্রিস্টপূর্বাব্দে, এটা ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে দয়া নদীর তীরে, দয়া নদীর তীরে এই কলিঙ্গ যুদ্ধটা হচ্ছে 263 খ্রিস্টপূর্বাব্দে, এটা মনে রাখবো। এই কলিঙ্গ যুদ্ধ কি হয়, প্রায় 1 লক্ষের উপরে মানুষ মারা যায়। এবং এই যে দয়া নদী বা দায়া, অনেক সময় এইরকম নাম DAYA, এই দয়া যে নদী, এই নদীটা কি হয়, রক্তে রঞ্জিত হয়ে যায়। এই রক্তে রঞ্জিত নদী কেন হচ্ছে, 1 লাখ মানুষ যদি কোনো নদীর তীরে মারা যায় তো স্বাভাবিকভাবেই একটা নদী তো রক্তে রঞ্জিত হয়েই যাবে। তো এইটা দেখার পরে তার কিন্তু দেখো মানসিক পরিবর্তন হচ্ছে। কি হচ্ছে যে না, এই মারামারি বা যুদ্ধ বিগ্রহতে কিন্তু আসল শান্তি নেই। তারপরে তিনি এই বৌদ্ধ ধর্ম গ্রহণ করে তারপরে কি হয়, ধর্মের বাণী প্রচার করতে শুরু করেন এবং তিনি একটা নতুন একটা ধর্ম প্রবর্তন করছেন, তার নাম হচ্ছে অশোকের ধম্ম। তখন অশোকের ধম্ম, অশোকের ধম্মটা কি হচ্ছে, অশোকের ধম্ম বলছে এটাকে। অশোকের ধম্মটা অ্যাকচুয়ালি বিভিন্ন যে ধর্মের ভালো গুণাবলীগুলো থেকে শুরু করে বা সমাজের যে নৈতিকতা, ওই নৈতিকতা নিয়ে তিনি কিন্তু এই ধর্মটা প্রচার করেছিলেন। এবং সেটা বৌদ্ধ ধর্মের মতোই একটা ব্যাপার ছিল, আলাদা করে ঠিক ধর্ম সেটাকেও বলা চলে না। হ্যাঁ, মানে নিজের একটা মতবাদ প্রচার করেন, যেটা কিন্তু সেই মতবাদটা কী ছিল, নৈতিকতাতে পূর্ণ ছিল। তো এই কলিঙ্গ যুদ্ধের পরে তার মানসিক পরিবর্তনটা হচ্ছে এবং তারপরে তিনি এই যে যুদ্ধের পথ ছেড়ে কিন্তু তিনি ধর্মের পথে ফিরে আসেন এবং সমাজের কল্যাণ করেন। এবং পৃথিবীতে 20টা যদি শ্রেষ্ঠ সম্রাটের নাম আসে তাহলে ভারতের দুজনের নাম আসে, সেটা হচ্ছে একজন অশোক আর একজনের নাম আকবর। তো অশোক একটা অন্যতম রাজা সমগ্র প্রাচীন ইতিহাস থেকে শুরু করে বর্তমান পর্যন্ত, মানে যখন রাজাদের সেই পিরিয়ড পর্যন্ত অশোক একটা গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছেন।
এবং তার যে কাজগুলো ছিল, বিশেষ করে এই কলিঙ্গ যুদ্ধের পরে তিনি কিন্তু সমাজের কল্যাণ কাজ বিভিন্ন রকমভাবে করেন, যেমন বিভিন্ন জায়গায় সরাইখানা তৈরি করা, রাস্তা নির্মাণ করা, হ্যাঁ, তারপরে রাজযোগের ব্যবস্থা করা থেকে শুরু করে চিকিৎসালয় তৈরি করা, তারপরে বিদ্যালয় তৈরি করা, এই সমস্ত কাজগুলো কিন্তু অশোক সেই সময় কিন্তু করেছিলেন। আমরা ক্লাসের শেষ জায়গায় চলে এসেছি। বৃহদ্রথ ছিলেন মৌর্য বংশের শেষ রাজা। তার সেনাপতি পুষ্যমিত্র সিংহ তাকে হত্যা করে সিংহাসনে বসেন। তারপরে পুষ্যমিত্র বংশ বা শুঙ্গ বংশ চালু করছেন। তাহলে আজকের ক্লাস ছিল এতটুকুই। আজকের ক্লাসটা কিন্তু থেকে কিন্তু তোমাদের অনেক প্রশ্ন তোমরা পাবে, আমি তোমাদেরকে বলছি। এবং তোমরা যদি প্রিভিয়াস ইয়ারও তুলে দেখো, তোমরা দেখবে যে এখান থেকে কিন্তু এই নোট বা তোমাদের আমাদের কথাগুলো থেকে কিন্তু অনেক প্রশ্ন পাচ্ছ তোমরা। তো অবশ্যই তোমরা ক্লাসগুলো মন দিয়ে করো। আজকের জন্য এতটুকুই। সামনে আবার আমরা ইম্পর্টেন্ট ক্লাস করবো, গুপ্তর ক্লাসগুলো করবো। তো দেখা হচ্ছে সামনের কোনো ক্লাসে। ধন্যবাদ।